তাবলীগ প্রচলিত ইলিয়াসি তাবলীগ, এটা কি এটা কি ভুল না খারাপ, ভালো না খারাপ? আসলে কোরআন এবং সুন্নাহর ভিতরে সবকিছু কমপ্লিট করে দেওয়া হয়েছে। দাওয়াত এবং তাবলীগের বিষয়টাও কোরআন সুন্নায় বর্ণিত হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তাবলীগের দায়িত্ব দিয়ে গেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এভাবে আল্লাহ বলেছেন, বাল্লিগ মা উনজিলা ইলাইক, হে রাসূল, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা, রাসূল আপনার উপরে যা কিছু আল্লাহর পক্ষ থেকে নাজিল করা হয়েছে সব প্রচার করেন। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে দায়িত্ব দিয়ে গেছেন, ফালিয়ুবাল্লিগুশ শাহিদুল গায়বা, আজ তোমরা যারা উপস্থিত আছো তারা অনুপস্থিতদের কাছে প্রচার করে দাও। সেটা কি প্রচার করতে হবে? আয়াত প্রচার করতে হবে। কিন্তু আমাদের সমাজে আয়াত প্রচার হয় না, কি ফাজাইল প্রচার করা হয়, কিসসা কাহিনী প্রচার করা হয়। রাসূল বললেন আয়াত প্রচার করো, রাসূল বললেন হাদিস প্রচার করো, আর আমরা প্রচার করতেছি ফাজাইল আমল, আমরা করতেছি স্বপ্ন প্রচার, আপনার আমরা করছি বুজুর্গানে দিন, বুজুর্গানে রাত, এদের সব কথাবার্তা প্রচার করছি। এগুলো ঠিক না। জাল জয়ীফ হাদিস এগুলো প্রচার, এগুলো আসলে তাবলীগের দুইটা ধারা। একটা হলো মদিনা ভিত্তিক তাবলীগ, যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবলীগ করেছিলেন, সাহাবায়ে কেরাম তাবলীগ করেছিলেন, এটা হলো পূর্ণাঙ্গ ইসলামের তাবলীগ। কোরআন সুন্নাহ আপনার সাথে থাকতে হবে। এই মদিনার ধারার তাবলীগ করতে হলে শর্ত হলো কোরআন সুন্নাহ আপনার সাথে থাকতে হবে, কোরআন সুন্নাহ আপনার বক্ষে থাকতে হবে। যদি আপনি এই কোরআন সুন্নাহ ইলম কম জানেন তাহলে স্থানীয়ভাবে তাবলীগ করবেন, বাড়িতে করবেন, প্রতিবেশীর কাছে করবেন। আর যদি আপনি কোরআন সুন্নাহর অগাধ পাণ্ডিত্য ইলম অর্জন করেন তাহলে বাইরে যাবেন। খবরদার মূর্খতা নিয়ে বাইরে যাবেন না, অজ্ঞতা মূর্খতা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিজ্ঞ সাহাবী, জ্ঞানী সাহাবীদেরকে বাইরে পাঠাইতেন। মুআজ বিন জাবালকে পাঠিয়েছেন, আবু মুসা আশআরীকে পাঠিয়েছেন বাইরে। আর যারা ছোটখাটো কম এলেমওয়ালা তারা স্থানীয়ভাবে বুঝাবে। আমরা সব জাহেল নিয়েও চলে যাই। এটা হলো দিল্লির ভিত্তিক তাবলীগের ধারা। দিল্লি ভিত্তিক তাবলীগে কোরআন সুন্নাহ আপনি নেবেন না, কোরআন সুন্নাহ হ্যাঁ নেবেন না। আপনি কি বলেন, ফাজাইল আমল নামে একটা কিতাব আছে, তাবলীগে নেসাব নামে একটা কিতাব আছে, এই কিতাবটা নিয়ে আপনি বের হবেন। এটা এর মধ্যে যা কিছু আছে এগুলো প্রচার করবেন। এগুলো শুধু প্রচার করা জায়েজ, কোরআন সুন্নাহ কোরআন সুন্নাহ হাতে নিয়ে কিছু বলা এটা জায়েজ না। আমাকে একজন শুনাইলো, এই যে গতকাল আমার মাহফিল ছিল গাজীপুর, ওই যে বোর্ড বাজার, ওখানে যিনি আমাকে দাওয়াত করেছিলেন উনি একজন আলেম, ঢাকা লিয়ে থেকে, তিনি টাইটেল পড়া জহুরুল ইসলাম ভাই। উনি বললেন, আমরা উত্তরার আঠারোটা সেক্টরের ভিতরে কোরআনের তাফসীর এবং সহিহ বুখারী এবং মুসলিম এগুলো দান করেছিলাম। আঠারোটা সেক্টরে যতগুলো মসজিদ আছে সবগুলো মসজিদে আমরা কিছু চান্দা সংগ্রহ করে এই সহিহ কোরআনের তাফসীর আর সহিহ বুখারী মুসলিম এই গ্রন্থগুলো আমরা প্রত্যেক মসজিদে, আঠারোটা সেক্টরের প্রত্যেকটা মসজিদে আমরা এগুলো দান করেছিলাম মুসল্লিদের পড়ার জন্য। আমরা এই আঠারোটা সেক্টর ঘুরে মসজিদগুলো দেখি সব এগুলো বাজেয়াপ্ত করে সব চুরি করে কোথাও উধাও করে দেওয়া হয়েছে। ওই জায়গাতে শুধু তাবলীগ নেশাবটাই আছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কোরআন সুন্নাহর তাবলীগ বলা যায় এটাকে? অবশ্যই নয়। আল্লাহর কোরআন রসুলের হাদিসকে বিতাড়িত করে দিল মসজিদে, লুকিয়ে দেওয়া হলো, চুরি করে এগুলোকে মসজিদ থেকে বের করে দেওয়া হলো, কিন্তু তাবলীগি নেশাবটা ঠিকই রয়ে গেছে। কারা করেছে? যারা মদিনা ভিত্তিক তাবলীগ পছন্দ করে না, যারা দিল্লি ভিত্তিক তাবলীগের সাথে রয়েছে, এরাই এগুলো করেছে। এই অপরাধ এরাই করেছে। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, এদেরকে কোরআন সুন্নাহর মহব্বত আল্লাহ তাদের অন্তরে পয়দা করুক। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের এই আজগুবি কথাবার্তা মহব্বত সরিয়ে ফেলুক, তাদের অন্তরকে মুছে ফেলুক। এসব বুজুর্গানে দিন এবং রাতদের কথা যেন অন্তরের স্থাপিত না হয় এবং অন্তর থেকে মুছে দেয়, আল্লাহ এই ব্যবস্থা করুন। আল্লাহ আমিন। কত দুঃখজনক কথা, এটা কি সহ্য করবে কোনো মুসলমান? তার ভিতরে ঈমান থাকলে, কোরআনের প্রতি তার মহব্বত থাকলে, রসুলের সুন্নাহ হাদিসের প্রতি মহব্বত থাকলে এটা সহ্য করার মতো কথা? অবশ্যই অন্তর ফেটে চুরমাচুর হয়ে যাওয়া হতো, কলিজা ফেটে রক্ত প্রবাহিত হওয়া উচিত। এই অপরাধ কারা করেছে? এই জোয়ারওয়ালারা, যারা ইমানের জোয়ার ঘটিয়েছে তাবলীগের ইজতেমার মাঠে, এরাই এগুলো অপরাধ করেছে। আল্লাহর কোরআনের তাফসীর, রসুলের হাদিস এগুলো সরিয়ে ফেললো, লুকিয়ে ফেললো, চুরি করে কোথায় যে সরিয়ে ফেলেছে আল্লাহই ভালো জানেন।